হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আবার চলে এলাম নতুন একটি ছোট্ট ব্লগ নিয়ে। তো সবাই দেখতে থাকো, লাইক কমেন্ট করো, আর আমার চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা সাবস্ক্রাইব করে দিও। এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা, এটা কিন্তু বানেশ্বর শিব মন্দির। এই মন্দিরে আমরা গিয়েছিলাম আমার ছেলের চুল ফেলতে। তো দেখতে থাকো ভিডিওটা। মন্দিরে যাওয়ার পর পুরোহিতজির সঙ্গে কথা বলে যা যা করতে হয় তা তা আমরা করে নিলাম। আর ওখানে দেখতে পাচ্ছ আমার ছেলের পেছনে কলা পাতা রয়েছে, মাটির ঘট রয়েছে। তো আমরা বাড়ি থেকে কলা পাতা, মাটির ঘট, মাটির প্রদীপ, তেল, প্রদীপের সলতেটা, আমের পল্লব, তারপর হচ্ছে দূর্বা, এগুলো সব আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর আমরা এসেছিলাম সকাল 8টার মধ্যে, কারণ পরে এত ভিড় হয় যে চুল কাটা কিন্তু মানে সহজ হয়ে দাঁড়াবে না, লাইনে দাঁড়াতে হবে। তবুও আমরা যখন এসেছিলাম অলরেডি তিনজনের চুল কাটা হয়ে গেছিলো। আর মন্দিরে পুরোহিত কিন্তু সারা দিন পুজো করে সকাল থেকে, ঠিক আছে? তো যারা যেতে চাও মন্দিরে যেতে পারো। তো আমরা কি করেছি, পুরোহিতজির কথা মতো নাপিতের সঙ্গে কথা বলে আমার ছেলের চুলটা কাটিয়ে নিয়েছি। তো চুল কাটানোর সময় একটু আধটু বিরক্ত করছিল, কিন্তু আমার মায়ের কাছে সে চুপচাপই ছিল। আর বাচ্চা কিনা প্রথমবার চুল কাটা হচ্ছে, তো একটু তো ডিস্টার্ব করবেই, কিন্তু কান্নাকাটি কিন্তু করেনি সে। আর সে না খেয়েছিল, পুজো, তার চুল কাটা হয়েছে, পুজো হয়েছে, তারপর সে খেয়েছে। আর আমরা চুলটা কি করেছি, ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, শিব মন্দিরের পিছনে একটা কুয়ো রয়েছে, সেই কুয়োতে গিয়ে চুলটা ফেলে দিয়েছি। তো আমার ছেলের 18 মাসের চুল মানসিক ছিল, তারপর আমরা চুলটা কেটেছি। তো টাটা।